ভোট পরবর্তী হিংসায় উত্তপ্ত দক্ষিণ দিনাজপুরে গঙ্গারামপুর। বিজেপির বুথ সভাপতি দাদার দোকানে ভাঙচুরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। আক্রান্ত চশমা ব্যবসায়ীর নাম সৌম্যকান্তি আঢ্য, তার মামাতো ভাই এলাকার বিজেপি বুথ সভাপতি জ্যোতির্ময় সাহা। অভিযোগ, লোকসভা ভোটে গঙ্গারামপুর এলাকা থেকে তৃণমূল কম ভোট পাওয়ায় এবং ভাই বিজেপির বুথ সভাপতি হওয়ায় তার দোকানে এসে হামলা চালায় তৃণমূলের দুষ্কৃতীরা। এদিন আক্রান্ত ব্যক্তিকে সঙ্গে নিয়ে গঙ্গারামপুর থানায় এ বিষয়ে অভিযোগ জানাতে যান গঙ্গারামপুরের বিজেপি বিধায়ক সত্যেন রায়।
দুপুর 12টার সময় আমার উপরে হঠাৎ করে আক্রমণ। টিএমসির সব ছেলেরা একসাথে আমার উপর আক্রমণ করে। দোকানে ঢুকে নিয়ে আমাকে দোকান থেকে বেরিয়ে যেতে বলে। আমার মামা দোকানে ছিল, সেখানে উপস্থিত, মামাকে শুদ্ধ ওখান থেকে বের করে দেওয়া হয়। বের করে দিয়ে নিয়ে দোকানে ঢোকার আগে দোকানের যে সিসিটিভি, সেই সিসিটিভি ভেঙে দেওয়া হয়। ভেঙে দিয়ে নিয়ে তারপর দোকানে প্রবেশ করা হয় যাতে কোনো এভিডেন্স না থাকে। সিসিটিভির যে মেমোরি কার্ড, সেই মেমোরি কার্ডটা পর্যন্ত নিয়ে নেওয়া হয় এবং তারপরে আমার দোকানে ঢুকে নিয়ে দোকানে প্রচণ্ডভাবে ভাঙচুর করা হয়। আমার দোকানের কাঁচ, আমার সম্পূর্ণ দোকানটাই কাঁচ দিয়ে তৈরি, কাঁচটা সম্পূর্ণ ভেঙে গুঁড়া গুঁড়া করে দেওয়া হয়। তারপর আমাকে দোকান থেকে টেনে বের করে নিয়ে আমাকে বেধড়ক প্রহার করা হয়। এর তো সঠিক একটা বিহিত একটা অন্ততপক্ষে করাটা প্রয়োজন, সেটা প্রশাসনের থ্রু দিয়েই হোক বা রাজনৈতিকভাবেই হোক, যেভাবেই হোক, এটা একটা তো বিহিত করাটা প্রয়োজন, সেটাই আমি চাই। ভাঙচুর এটা যারা করেছে এরা প্রত্যেকেই, আমি যাদেরকে চিনি, এরা প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসেরই সব কার্যকর্তা।
আজকে গঙ্গারামপুরে শান্ত পরিবেশেই সবাই আমরা ছিলাম। সেই শান্ত পরিবেশকে অশান্ত করার জন্য গঙ্গারামপুরের তৃণমূলের কিছু দুষ্কৃতী তারা অযথা দু তিনটা দোকান ভাঙচুর করে। আড্ডা অপটিক্যাল সঙ্গে আরেকটা দোকান এবং প্রায় তিনখানা দোকান ভাঙচুর করে এবং প্রচণ্ড মারধর করে। বাড়িতে গিয়ে পর্যন্ত এসেছে। তারপরে আমরা পুলিশকে বলি এবং পুলিশ গঙ্গারামপুরের এবং সেন্ট্রাল ফোর্স এবং পশ্চিমবঙ্গ পুলিশের অন্যান্য যারা আছেন তারা এই জায়গাটা দেখছেন। এবং আমি বলছি যে এটা ঠিক হয়নি, মানে গঙ্গারামপুর মানুষের অপরাধ হয়ে গেছে যে গঙ্গারামপুরের তৃণমূলের প্রার্থী বিপ্লব মিত্রের বিরুদ্ধে প্রায় 3,500 13,500 ভোট বেশি দিয়ে ফেলেছে। এই অপরাধে এখন মানুষগুলোর উপরে, নিরীহ মানুষগুলোর উপরে অত্যাচার হচ্ছে এবং নিরীহ মানুষগুলোকে ধরে মারধর করা হচ্ছে, দোকান ভাঙচুর করা হচ্ছে।
অন্যদিকে তৃণমূল জেলা সহসভাপতি সুভাষ চাকি জানিয়েছেন, এই ঘটনায় তৃণমূল জড়িত নেই, নির্বাচনে জেলায় কোনো গোলমাল হয়নি, ব্যক্তিগত কোনো ঘটনা হয়ে থাকতে পারে।
বলছে এটা তৃণমূলের দুষ্কৃতীরা এই ঘটনা ঘটিয়েছে, কীভাবে ব্যাখ্যা?
প্রথমেই এই অভিযোগ সম্পূর্ণভাবে অস্বীকার করছি এবং এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বিজেপি এটা সূক্ষ্মভাবে বাজারে খাইয়ে দেওয়ার চেষ্টা করছে। কারণ লাস্ট যে নির্বাচন লোকসভার হয়ে গেছে তাতে লাখের কথা বলেছিল, সেখানে 10-এও ওরা থেমে গিয়েছে। তা আজকে সেই পরিস্থিতিতে আমরা বলছি যে যে ঘটনাটা ঘটেছে আমরা শুনেছি, প্রকৃত ঘটনা কি পুলিশ তদন্ত করবে, পুলিশ বের করবে, কিন্তু রাজনৈতিক রং এ ঘটনার সঙ্গে যুক্ত নয় বা কোনো রাজনৈতিক কর্মীর এর সঙ্গে তাদের কোনো পারিবারিক ব্যাপার থাকতে পারে, তাদের সঙ্গে ব্যক্তিগত কোনো ব্যাপার থাকতে পারে, কিন্তু রাজনৈতিক কোনো কারণে এই ঘটনা ঘটেনি।